شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا او على سفر তুম মিন আইয়া মিন ও খর বন্ধুগণ আমার আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে চমৎকার করে বলেছেন শাহরু রমাদন রমাদনুল কারিমের কথা বলেছেন শাহরু রমজান মানে রমজান মাস পুরো মাসের কথা আল্লাহ এখানে বলেছেন এরপরে বলেছেন আল্লাহাদী উম সিলা ফি হেল যেটার মধ্যে আমি কোরআন কারীম নাজিল করেছি রমজান মাস অর্থাৎ উনত্রিশ কিংবা ত্রিশ দিন যেটাই হোক এ ফুল রমজান মাস এ মাসের কথা আল্লাহ বলেছেন এই মাসটা এমন যেটার মধ্যে আমি কোরআন নাজিল করেছি হুদাল্লিন্নাস এটা মানুষের জন্য হলো হেদায়াত আমাদের জন্য হেদায়াত দিতে পারে একটা কিতাব সেটা হলো আল কোরআন একটা কিতাব কি নাম আল কোরআন এই কোরআন হলো আমাদের হেদায়তের একটি গ্রন্থ হেদায়তের মশাল পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন হুদাল্লিন্নাস এটা মানুষকে হেদায়াত দেখায় ওয়াবাই নাতিমিন হুদা কম এবং মানুষকে এটা হেদায়াতের জন্য স্পষ্টভাবে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে দেয় দেখিয়ে দেয় কোনটা সত্য কোনটা মিথ্যা এটা গ্লাস করে চোখের সামনে ধরে ধরে কোরআন দেখিয়ে দেয় শুধু তাই নয় এরপর আল্লাহ বলছেন ফামান সাবিদা আর যে উপস্থিত হবে যে বেঁচে থাকবে যে হায়াত হবে রমজান মাসে মিন কুমস তোমাদের মধ্যে যদি কেউ এই মাসে তোমাদের মধ্যে কেউ যদি এই মাসটাতে বেঁচে থাকে সুস্থ থাকে ফাল সুতরাং সেজন্য এই মাসে রোজা রাখে সুবাহান আল্লাহ তার মানে আল্লাহ এখানে বলেছেন রমজান মাস এই মাসে যদি কেউ বেঁচে থাকে সুস্থ থাকে থেকে থাকে তাহলে সেজন্য এই মাসের মধ্যে রোজা রাখে তার মানে এখানে আল্লাহ বলেননি একদিন দুদিন পনেরো দিন সাত দিন বিশ দিন এমন না আল্লাহ বলছেন রমজান মাস পুরো মাসের কথা বলেছেন ফাল সুমহ বলেছেন সুতরাং তার উচিত সেদিন এই মাসটায় রোজা রেখে দেয় সোহান আল্লাহ তার মানে একটা দুইটা রোজা রাখার নাম রোজা না ফুল একটা মাস কন্টিনিউয়াসলি এক তারিখ থেকে উনত্রিশ হোক পুরো মাস রম মাসে রোজা রাখা এটাই ফরজ করেছেন কে অতএব কেউ যদি বলতে চায় রমজানের রোজা ত্রিশটা উনত্রিশটা কোথায় পেয়েছে তিনি যেন অ্যান্সারটা নিয়ে নেয় পরী আল্লাহ বলেছেন কেউ যদি রমজান মাসে বেঁচে থাকে তাহলে সে যেন পুরো মাস রোজা রাখে উনত্রিশ তিরিশ কেন বলেননি কারণ এ মাস উনত্রিশেও হতে পারে ত্রিশেও হতে পারে সেজন্য আল্লাহ নিজেই এটাকে গোপন রেখে বলেছেন সেজন্য এই মাসে রোজা রাখে সুবাহ আল্লাহ তাহলে মাসটা উনত্রিশ হতে পারে ত্রিশ হতে পারে আমাদের দায়িত্ব হলো পুরো মাস আমরা রোজা রাখবো পরী আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার শুধুমাত্র তাই নয় এখানে আরও কতিপয় মাস আল্লাহ দিয়েছেন সুতরাং এই মাসে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা সফরে থাকে সফর হলো যাকে মুসাফির বলা হয় আটচল্লিশ মাইল দূরত্বে যদি কেউ যায় তাহলে সেটাকে বলা হয় সফর কিংবা মুসাফির যদি কেউ মুসাফির থাকে অথবা প্রচন্ড রকম সুস্থ হয় এই দুই ব্যক্তির ব্যাপারে স্বয়ং আল্লাহর সে দিনগুলো গণে রাখবে রেখে রমজান চলে যাওয়ার পরে সুস্থ হলে সে এই কয়টা রোজা আবার রেখে দেবে সুবহান আল্লাহ বিধানকার এটা হাদিসের কোনো কথা না ফেঁকার কোনো কথা না ফতুয়ার কথা না স্বয়ং আল্লাহর কথা সুবাহান আল্লাহ যেই জায়গায় স্বয়ং আল্লাহ মাসালা দিয়ে দেন আল্লাহ ফতুয়া দিয়ে দেন এর উপরে কলম ধরার কথা বলার অন্য সুযোগ ভিন্নভাবে আল্লাহ এখানে বলে দিয়েছেন না সুতরাং তোমাদের কেউ যদি এই মাসের মধ্যে অসুস্থ হয়ে যাও আও সাফারিন কিংবা মুসাফিরি হালতে তুমি থেকে থাকো তাহলে মিন এই দিনগুলো গুনে রেখে তুমি পরবর্তীতে রোজাগুলো রেখে দেবে বিধানকার আল্লাহ তালার পড়ছি আলহামদুলিল্লাহ তার মানে হলো একজন মুমূর্ষ ব্যক্তি অসুস্থ মানুষ তার উপরে আল্লাহতালা বাধ্য করেননি জোর করেননি চাপিয়ে দেননি আল্লাহ বলছেন আমি চাপায়া দেই না আমি বাধ্য করি না আমি জোর করি না খরচ করে দিলাম ঠিক আছে কিন্তু অসুস্থ তো হতেই পারে পারে না মুসাফির তো কেউ হতেই পারে বিপদের মধ্যে কেউ তো থাকতেই পারে তার জন্য এই দিনগুলো আমি রক্তক দিয়ে দিলাম এ দিনগুলো গুনে তিনি পরবর্তীতে রোজা রেখে দেবেন আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল আল্লাহ তালা যে কারো উপরে চাপায়া দেন না বাধ্য করেন না জুল জুলুম করেন না আল্লাহ সেটা এখানে স্পষ্ট করেছেন ওয়ালে তুক মিলুন লাহ দাদা ওয়ালে তুকে বিরুল মহা আল্লাহ মাহাদা কুম ওয়ালা আল্লাহ কুমতাশ কুরোন সুহান বন্ধ আমার তাহলে এই আয়াতের মধ্য দিয়ে আমরা বুঝলাম রমজান সরোস পুরো এক মাস উনত্রিশ হোক ত্রিশ হোক ফুল এক মাস রোজা ফরজ এটার মধ্যে কারো কোনো কলম ধরার কথা বলার বাজে মন্তব্য করার কোনো সুযোগ নাই, তাকে আইনের আওতায় আনা উচিত ঠিক কিনা বলেন